একটি নির্বাচন করেছেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা সে সংসদে ছিলাম। সারা রাত সংসদে অধিবেশন চলল। বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে একত্রিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসলেন। এদেশে কোনো একটি মানুষকে গুলি করে হত্যা করেন নাই, অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চান নাই, দেশের মানুষকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন। সেই জন্যই সেদিন উনি ক্ষমতা হস্তান্তর। তারপর ছিয়ানব্বই সালের বারোই জুন বাংলাদেশে একটি নির্বাচন হয়। সেই নির্বাচনে জাতীয় পার্টি জাতীয় পার্টি সেদিন তাকে সমর্থন দিয়েছে। সেই সমর্থনে সংসদে সে নির্বাচনে জামাত আবার বিএনপির সাথে আসলেন। আমরা একটু কথা বলতে চাই, দুই হাজার এই নব্বই এই পনেরোই পাঁচই আগস্টের হরতাল ধর্ম এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই জামাতের ডাক্তার শফিক বললেন, আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম। এবং বড় কোম্পানি হেলিকপ্টারে করে উনি সারা বাংলাদেশ খুশি বেড়ালেন এবং বললেন, আমরা সবাইকে মাফ করে দিয়েছি, আমরা কোনো কারোর প্রতি আমাদের হিংসা নেই। ভালো কথা, তাকে মাফ করে দিলেন উনি সমস্ত আওয়ামী লীগের। আমার এলাকায়, আমার নির্বাচনী এলাকায় আমি যেখানে বারবার নির্বাচিত হই, সেখানে আওয়ামী লীগের যত বিশিষ্ট নেতারা আছেন তারা জামাতকে প্রথম সারিতে বসে থাকেন। কিভাবে বলে, এরা আন্ডারগ্রাউন্ড ভাবে আমাদেরকে সহায়তা করতে যারা আত্মপ্রকাশ করে নাই, ওরা আওয়ামী লীগ, বিএনপি, জামাতের নেতা। আজকে যেমনিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতারা, ছাত্রলীগ নামধারী নেতারা ছাত্রলীগ করে শেখ হাসিনার টাকা পয়সা খেয়ে, তার ঘি মাখন খেয়ে পরে এখন নাকি তারা শিবিরের নেতা। এভাবে বাংলাদেশের রাজনীতি হাইজ্যাক করার কোনো অধিকার কারণে আমি শুধু একটি কথা বলতে চাই। আচ্ছা, এখানে এখন সাহেব সাতচল্লিশ সালের কথা বলেছেন, সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছে। এই জামাত ইসলামের পূর্বসূরীরা মোদিজিরা সেদিন হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছেন, মতলব সে একটি মুসলমান আকিদা নাই তার মধ্যে, তাকে নেতা মানেন নাই, তারা পাকিস্তানের সপক্ষে ভোট দেন নাই। ছয়টি আসন ছিল এই জামাত ইসলামের পূর্বসূরীদের, তারা অবিভক্ত ভারতের সপক্ষে ভোট দিয়েছেন, তারা মহাত্মা গান্ধীকে ভোট দিয়েছেন, পণ্ডিত জওহরলাল নেহরুর পক্ষে ভোট দিয়েছেন, জিন্নাহ সোহরাওয়ার্দীর সপক্ষে পাকিস্তানের পক্ষে ভোট দেন নাই। তারা একাত্তর সালে আবার বাংলাদেশের জনগণের হত্যার সপক্ষে ছিলেন, আল বদর সাজ করে এদেশের নিরীহ মানুষকে হত্যা করেছেন। আজকে আবার তারা পিয়ারের কথা বলছেন। জামাত ইসলাম যদি শেখ হাসিনার সাথে না যেত, আওয়ামী লীগ আজ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা আসতে পারত না। সব সময় তার দুর্দিনে আওয়ামী লীগকে সহায়তা করেছে। আজকেও পিয়ারের নামক শব্দটি তুলে এনে বাংলাদেশকে বিভক্ত করতে চান, এই জুলাই বিপ্লবকে বিভক্ত করতে চান। এদেশে যারা আন্দোলন সংগ্রামে ছিল, সতেরোটি বছর আমরা রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, আমাদের পাঁচ হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, দুই হাজার নেতা কর্মী গায়েব হয়েছে, হাজার হাজার নেতা কর্মী আমাদের পঙ্গুত্ব বরণ করেছে। বিয়াল্লিশটি রাজনৈতিক দলের সাথে দুই বছর আলাপ আলোচনা করে আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। একত্রিশ দফা বাংলাদেশের মুক্তির খবর, এর চাইতে ভালো সংস্কার বাংলাদেশ হতে পারে না। অতএব উনি বলেছেন আমরা আগামী দিনে এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাব না। যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এই রাজনৈতিক দলগুলো যারা আমাদের সাথে যুগপথে ছিল, তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাব। অতএব কোন ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে হবে না। তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেয় নাই। জিয়া রহমান একজন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক, সেদিন স্বাধীন বাংলাদেশ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই রিভল্ট বলে ছাব্বিশ তারিখ মধ্যরাত্রিতে তারপর উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে। অতএব মুক্তিযুদ্ধের দাবিদার হচ্ছেন এই দেশে পাকিস্তানের সেনাবাহিনী থেকে যারা বিদ্রোহ করে সেক্টর কমান্ডার হয়েছে, জেনারেল উসমানী সহ যারা স্বাধীনভাবে মুক্তিযুদ্ধ করেছেন রণাঙ্গনে, তারাই হচ্ছে মুক্তিযুদ্ধ। আওয়ামী লীগ কোনো মুক্তিযুদ্ধের দল নয়, জামাত কোনো মুক্তিযুদ্ধের সপক্ষের দল নয়। যারা আজকে পিয়ারের কথা বলে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দেখে আবার বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিতে চান, এই পিয়ার শব্দটি কি এদেশের মানুষ চিনে না। এটা গায়ে দেয় না, খায় না, মাখে, এটাও জানে না বাংলাদেশের মানুষ। আপনি ভোট দেবেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে, আর দিনাজপুর সিলেট গিয়ে যারা ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হবে, এই পিয়ার এদেশের মানুষ চেনে না। মানুষ চেনে যাকে ভোট দেবে সকালে উঠে তার কাছে যাবে, তার কাছে তার সুখ দুঃখের কথা বলবে, তার এলাকার উন্নয়নের কথা বলবে, তার গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতার কথা বলবে। পিয়ার এখানে অনেকে বলেন তুরস্কে পিয়ার আছে, আগে তুরস্ক হয়ে নেন। তুরস্কের শতভাগ মানুষ শিক্ষিত, একটা উন্নত বিশ্বের দেশ, সেখানে মানুষ জানে কাকে কিভাবে ভোট দিতে হয়। এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশও পিয়ার বলে কোনো শব্দ নেই। অতএব আপনারা যারা ভারত প্রীতি করেন, ভারত এত বড় গণতান্ত্রিক দেশ, তারাও তো পিয়ার বোঝে না। অতএব এই পিয়ার শব্দ নিয়ে বাংলাদেশে খোলা পানিতে মাছ শিকার করবে না। বাংলাদেশের আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা এমন উপদেষ্টা বানিয়েছেন, শেখ হাসিনা বলেছিলেন আমার একজন কর্মচারী, আমার একজন বাড়ির চাকর, সেও চারশো কোটি টাকার মালিক। আর এই আট ন মাসে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন উপদেষ্টা পিয়ারাও এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। অতএব কিভাবে লুণ্ঠন হচ্ছে, এই ক্ষমতা দীর্ঘস্থায়ী করে বাংলাদেশকে লুণ্ঠন করার যে প্রচেষ্টা চলছে, পিয়ারের নামে গন্ডগোল করে বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করতে চান, তারা প্রকারান্তরে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির উত্থান চায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উত্তরসূরি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে।
বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে দিতে চায় না আরেকটি দেশের ষড়যন্ত্রে, তাদেরকে চিহ্নিত করতে হবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা একাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণাকে মানে না, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে স্বীকার করে না, তারা এদেশে রাজনীতি করার অধিকার নেই, তাদের ভোট চাওয়ার অধিকার নেই।